কিরে ভালো আছিস?
দোস্ত কি খবর তোমার?
এই দোস্ত, দোস্ত জম্মের খিদে লাগিছে, দশটা টাকা হবি।
আচ্ছা বাপি, তোমার দোস্ত না? খা দশটা, নিজেরা কি খাবি?
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে আমি চলে গেছি, বিলটা তাহলে দিয়ে দিও, ঠিক আছে?
এ নাও, এ নাও ভাই টাকা।
তা দশ টাকা দশ টাকা
মানে
ও তো তোমার দশটা তো বিশ টাকা খাইছি,
এই কও কি
সে বিশ টাকা খেয়ে গেছে, তুমি দশ টাকা দশ টাকা।
শালার বাপ্পি আমার কি মান গেছে ফেলে দেখলো। ভাই ওই দশ টাকা রাখেন, আমি পরে এসে আপনারা দিয়ে দেবো না।
আরে বাপ্পি, আজকে না শুক্রবার, তো তো ভিডিও করার কথা, তা তুই ভিডিও না করে এসে এই জায়গায় বসে রয়েছিস, তোর সজীব মামু কিছু কবে না নে?
ওই কাজী, ওই কাজী আমার চালাকি জীবনে ধরতে পারে। ওই কাজিরে আমি যা বুঝুম বাজুম বুঝাই, ওই কাজী হলো তাই বোঝে। আমি বাপ্পি, আমার কথা ধরার মতো ক্ষমতা ওই কাজীর আছে নাই। ও কাজী হলো মাথা মোটা। কাজীর আমি দিনে যদি একশোটা মিশে কথা কই, ওই একশোটাও বিশ্বাস করবে। ও কাজী তো কাজী, ওরাম কাজী কত জীবনে বুঝুম বাজুম পড়ালাম।
তুই যে সজীব মামুরে এই যে এরকম সিটারি বাটপারি কথা কয়ে আসলি, মামু যদি পরে জানে তাহলে সেই সময় কি আসবি তুই?
আরে রিয়াদ, তুই আমার দোস্তই না, তুই যে আমার সাথে এতদিন ধরে চলিস, তুই আমার চিনিস নে। এই শুক্রবার দিন কত মিশে কথা কইয়ে বিকেলে ভিডিও করতে না আছে, ফুটবল খেলতে গেছি, ও ধরতেই পারেনি। পরে ঠিক পালেও ও কি কব ওরে, তুই এই বাপের মাথা সম্পর্কে গান জানিস না, টের পালে বুঝুম বাজুম বুঝাই দি, পরে আর কি করবে, আর কিছু করতে পারে না।
আরে বাপ্পি, তুই তো বিরাট বিরিয়ানি মান রে, তুই তো সহিমি কথা বিশাল কায়দায়, তাই সহিমি কথা কি আমার সাথে আবার দুই সাইডটা কইস নাই নাকি?
দূর, তুই আমার দোস্ত না। আরে সিটারি কাজী সিটারি না হলে হয় না, কাজী শাল খালি আমার ডায়ে, এ করতে হবে তা করতে হবে। আর কাজী তো কাজী, বাপের সাথে যে সিটারি বাটপারি মাঝে মাঝে করে দি, তাই আমার বাপ ঠিক পায় না।
তুই তো বাপের সাথে কিরাম সিটারি করলি?
তাহলে তুই শুনবি, তাহলে তো আমার আবার ফ্ল্যাশ ব্যাকে যেতে হয়। তাহলে শোন,
কি ব্যাপার, এ টাটিতে নামে আতরে সেন্ট মেরেছে, কারণটা কি? এ আমি যে আতর পরশুদিন যা কিনে নিয়ে আইছি সেই আতরের বাসনা করছে, তাহলে এই আতরের বাসনা টাটিতে আসলো কিভাবে? কত দেই তাহলে দেই ঘরে যায় দেই, আমারই তো আতর নিয়ে এসেছে। এই টাটিতে কিটা রে? এই বাইরো।
এ তেষ্টা মারিছে রে, আব্বা চলে আইছে, ধরা নাকি খাইয়েই গেলাম। আব্বা আমি বাপ্পি।
এই শালার মারানি বাইরে,
আব্বা আমি এই যে
এই শালার মারানি, তো আতরের গন্ধ ল্যাট্রিন তা শিখেছি। হ্যাঁ, তুই আমার আতর খেয়েছিস তাই কর, আমি তো এসি শালার মারানি তো মাজা লাগিয়ে ফেলাই দেওয়ার দিস। সত্যি করে কয় আসে আমার আতরটা তুই কি এনেছিস?
আব্বা ওই যে কি ঘরের মধ্যে আতর ছিল, আমি ঠিক পাইনি, আমি ভাবিছি জুস, আমি এই জন্যে জুস ভেবে আতর খাইয়ে বেলাইছি আব্বা, আমি ঠিক পাইনি।
এ কি হুয়া হুক্কা হুয়া।
তালি এটাই তো বুঝতেছি যে তুই কত বড় সিটার, মানুষ তো এমনি এমনি কয় না। হ্যাঁ, তুই সেদিনকে চালি আমার কাছে জুস খাতি, তা আমি সেই জুসটা তোরা দিইনি, তুই আমার আতরের বোতলটা দিয়ে ধরে গিলে খালি। মানুষ তো এমনি তোরা সিটার কয় না। এই চল ওই মাঠে যেতে হবে, যাইয়ে আমার সাথে একটু কাহিনী কাটতে হবে, আমি গরমে একা একা পারতেছি না, চল।
ও আব্বা, আব্বা পেটে ব্যথা, ওরে আব্বা পেটের মধ্যে নোড়ার মতো গড়ে মারতেছে, আমি মাঠে যেতে পারবো না আব্বা, আমার বিশাল পেটে ব্যথা তোরা।
এই জিগাও সিটার শুরু দিলে আর পেটে ব্যথা জ্বালা শুয়ে পড়তেছে, আবার একটু পরে বল খেলতেছিল আবার, তাতে তোমার পেট ব্যথা বানালে আর মুই তুলে তোমার জাতান বাড়িয়েছে। তুমি যে আমার কত কাজ করে খাওয়া না সে আমি ভালো বুঝতে পারিছি। তা থাওয়া তোমার পেটে ব্যথা নিয়ে আমি মাঠে গেলাম, আমার তো দুটো খাতি হবে না, তোমার না করলে চলে, কিন্তু আমার করাই লাগবে না, বুঝতে পারিছো? আমি যে গেলাম।
তাহলে বুঝেছিস?
ওরে বাপ্পি, তুই তো নোবেল পুরস্কার বিজয়ী সিটার রে, তুই কি সিটারিটা করেছিস রে? হ্যাঁ, বাপের সাথে এরকম সিটার কেউ করে?
ওরে রিয়াদ, আমি এই কাজী আর আমার বাপের সাথে যে সিটারি করেছি, এই যদি তোর আমেরিকান সরকার জানে আমার তো নোবেল ছুঁড়ে মারবে না।
আচ্ছা যাই হোক দোস্ত, খুব বিরিয়ানি খাতে মন চাচ্ছে রে, কি করা যায়?
তুই বিরিয়ানি খাবি? বিরিয়ানি খাওয়া লাইন তোর আছে রে। তা তোর কাছে কি কিছু টাকা পয়সা আছে নাই?
আমার কাছে তোর ওই জাড়ে জুড়ে তিরিশ ঘন্টা হবে না।
আরে তিরিশ ঠাই হবে না। তাহলে তুই আশপাশে দেখ সাব্বির মামু আছে নাই, তাহলে মনে কর যে বিরিয়ানি হবে না।
আরে বাপ্পি সবই তো বুঝলাম, তো তিরিশটা বিরিয়ানি সাব্বির মামু কিছুই তো বুঝতে পারতেছি না।
ওরে তুই যদি ওই বুঝতি তাহলে তুই এই বাপ্পির জায়গা থাকতি, তোর তো কিছু বুঝতে হবে না। তুই ওটা দেখ আশপাশে সাব্বির মামু কনে আছে, তুই তাই দেখ। সাব্বির মামুরা পালিয়ে হইছে।
এ বাপ্পি, ওই দেখ সাব্বির মামু, আমি সাব্বির মামুরে খুঁজতেছি না, ওই দেখ আসতেছে গাড়ি নিয়ে।
কি তুই টেনশন হবি না, বিরিয়ানি লাগে দাঁড়া, মোটর সাইকেল না আসুক যাওয়া দাঁড়া, আগুস না দাঁড়া আসুক।
কইস কি মামু আসলেই বিরিয়ানি। আচ্ছা ঠিক আছে,
সাব্বির মামু দাঁড়াও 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 মামু দাঁড়াও, মামু গাড়িটা বন্ধ করো। তোমারে আমি যাই সকাল ধরে খুঁজে বেড়াচ্ছি, তুমি জানো?
বাইক না কি আইছে?
তোমারে আমি সিগারেটের মধ্যে ভাবির দোকান আছে না, ভাবির দোকান তো ঝাল মুড়ি খাবো, এই জন্য তোমার খুঁজতেছি।
হ্যাঁ তুই আমার ঝালমুড়ি খাবি, তাই তো সূর্য আজকে অন্যদিকে উঠেছে। তুই যত ঝালমুড়ি খাবি চাচ্ছিস তাহলে গাড়িতে ওঠে যাই। তাহলে বাপ্পি
তাহলে ঠিক আছে ওটো এই মামু উঠে পড়েছি।
আসতে ওঠে, গাড়ি ভেঙে যাবে না, অনেক কষ্টের গাড়িটা কিনলাম।
তোমার আমি যে ভালোবাসি, আর আমি ঝাল মুড়ি খাবো, তুমি চলো সিগারেটের ভাবির দোকানে।
তাহলে চল। তুই আমারে কইলি যে খাবি বিরিয়ানি, তুই বিরিয়ানি খাওয়ানোর কথা কয়ে ঝালমুড়ি খাতি নিয়ে চলে সিলেটে ভাবির দোকানে। তুই তো আসলে সিটার রে, আসলে লোক সত্যি কথা কয়, তুই জন্মে সিটার।
তুই আমার এই চিনলি? ওরে পাগল, মনে কর যে গাছেতে ফল খাতি হলি ডেলাটা তো আগে উঠোতি হয়, তাই মনে কর ডেলা উঠেছি,
আরে বাপ্পি, আমি তো তোর কথা আগা মাথা কিছুই বুঝলাম না, এটা বুঝাই ক।
এই জন্যই বুঝছি তোরা বাপ্পি হতে পারিস নে। ওরে সাব্বির মামুরা এনে তিরিশটা ঝালমুড়ি খাওয়াইছি না, এইবার দেখ কি কায়দায় ওর কাছ থেকে বিরিয়ানি বসাই। তুই খালি দেখ, তুই চল আমার সাথে, আয় চলে আয়। সাব্বির মামু গুড়ায় ঝালমুড়ি খাওয়ার পরে বিশাল বিরিয়ানি খাতি পরানো চাচ্ছে, তুমি জানো না।
হ্যাঁ মামু আমার কাছে কোনো টাকা পয়সা নেই, গাড়িতে তেল ভরবো সে টাকাও নেই। তোরে মামু আমি আল্লাহর রস্তে বিরিয়ানি আমি খাতে পারতেছি না, তুই মাফ কর আমারে।
সাব্বির মামু তোমার আমি একবারও কইছি যে তুমি আমার বিরিয়ানি খাওয়াও, আমার বিরিয়ানি খাতি পরানো চাইছে, আমি তাই করছি। আমি তোমার একবারও কইনি যে মামু সাব্বির তোমার বিরিয়ানি খাও। এখানে কথা হয়েছে যে এক মামু তোর কথা তো কওয়া যায় না, তা আজকে রাত্রে আমি মরে গেলাম, যদি মরে যাই তাহলে যে আমার পরাণে বিরিয়ানি খাতে চাইছে, এখানে বিরিয়ানি না খালি আমার পরানটা সারা জীবন আফসোস করবে, আমার রুহ সারা জীবন কষ্ট হবে। এই এই জন্য আর কি করছিলাম, তাই আমার বিরিয়ানি তোমার খাওয়া লাগবে।
বাপ্পি তুই যে ইমোশনাল আঘাত করলি আমার, তোরা যদি আমি বিরিয়ানি না খাই এমন তেমন হয়ে গেলি সারা জীবন এই কথা মনে পড়বে। এখন তুই যা বলে ফেলাইছিস তাই তোরে নিয়ে আমার সীমে কায়দাতে আনে, তাই তো বিরিয়ানি খাই আনতে আই. তাহলে গাড়িতে ওঠে, যে কোনো কায়দায় বিকাশ করে টাকা আছে না উঠো বানে, উঠে তোরা বিরিয়ানি খাওয়া বানে চল। তাহলে তোরা দাঁড়া, আমি গাড়িটা নিয়ে আসি, বুঝেছিস?
আচ্ছা মামু তুমি তাহলে খাওয়াতে চাচ্ছ,
আরে বাপ্পি, আল্লাহ তুই তো আসলেই সিটার। হ্যাঁ তাহলে।
তুই তুই বাপিরা চিনিস নি। তিরিশটা তো দুইজনের বিরিয়ানির লাইন করলাম বুঝলি, এরম সাব্বির নাই, এই সাব্বিরে যারা বাটা দি আর কাজিরেও নাহে দড়িতে ঘুরই, আমার ধরার ক্ষমতা কারোর আছে? আরে পাগল, আমার চরিত্র এই। <laughs> ওই মোটরসাইকেল নিয়ে চলে আসে।